হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা সুবীর দাস স্যারের ম্যাথ বুক থেকে আমরা অনুপাত সমানুপাতের অঙ্ক করব। তো অনুপাত সমানুপাতের অঙ্কে দুটি সংক্রান্ত হচ্ছে, একটা বীজগণিত সংক্রান্ত অঙ্ক, একটা পাটিগণিত সংক্রান্ত অঙ্ক। তো আজ আমরা বীজগণিত সংক্রান্ত অঙ্কটাকে সলভ করবো। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের কোশ্চেন চলে আসি। তখন আমাদের কোশ্চেন নাম্বার ওয়ান কি আছে? A is to B is equal to three is to four, B is to C is equal to five is to seven, C is to D is equal to eight is to nine. হলে এ is to D এর মান কত? তো এই ধরনের অঙ্ক যখন আমাদের থাকবে তোমরা খুব সোজাভাবে অঙ্কগুলো করবো। দেখো আমাদের কি আছে প্রথমত, A is to B three is to four, B is to C is equal to five is to seven, C is to D is equal to eight is to nine. তো আমরা এই অঙ্কগুলো কীভাবে করবো? দেখো যখন A is to B is equal to three is to four আছে, আমরা এটাকে এভাবে লিখতে পারি A by B is equal to three by four. পরেরটা এইভাবে লিখবো B by C is equal to five by seven. পরেরটাও আমরা কীভাবে লিখবো C by D is equal to eight by nine. এইটুকু তো আমরা সাধারণত করি। তোমরা যখন পরীক্ষা হলে এই অঙ্কগুলো করবো তখন আমরা খুব সোজাভাবে করবো, আমরা এত কিছু লিখবো না অঙ্কগুলো। যখন আমরা এই সব কোশ্চেন দেখবো আমরা এক একবার এটাই লিখবো A by B into B by C into C by D is equal to three by four into five by seven into eight by nine. তো দেখো যখন গুণাকার আছে আমরা এখান থেকে কাটতে পারি, বি এ বি এ কাটা যায়, সি এ সি এ কাটা যায়, সরি এখানে বি না এখানে ডি হবে। তো আমরা এখান থেকেও কাটতে পারি, চার দুগুনি আট, আর যায় কাটাকাটি তিন তিরিকে নয়, তাহলে কত হলো পাঁচ দুগুনি দশ বাই তিন সাতা একুশ। তো আমাদের এখানে কী পড়ে থাকলো A R D, A is to D is equal to ten is to twenty one. এটাই আমাদের আনসার। তো আমাদের দু দাগের অঙ্ক কী আছে দেখো, A is to B is equal to two is to three, B is to C is equal to two is to four, C is to D is equal to two is to five হলে এ is to D এর মান কত? তো আমাদের কি আছে A is to B is equal to কত আছে two is to three, B is to C is equal to কত আছে two is to four, C is to D is equal to কত আছে টু is to five হলে এ এবং ডি এর মান চেয়েছে, এ is to D এর মান কত? তোমরা একইভাবে করবো, আগেরটা তোমাদের বোঝানোর জন্য আগেরটা তোমাদের বোঝানোর জন্য ডিটেলসে বলছিলাম। এবার একটু আমরা শর্টকাটে করে অঙ্কটা দেখো কি হয়। এ is to B আছে টু is to three, আমরা এটাকে লিখতে পারি এ বাই বি, পরেরটা আগেরটার মতনই সেম ভাবে into C by D is equal to two is to three কে আমরা লিখতে পারি two by three into two is to four, দুই বাই চার two is to five into two by five. কাটাকাটি করি, চার দুই দুগুনি চার, দুই দুগুনি চার, উপরে কত থাকলো দুই বাই নিচে থাকলো তিন পাঁচা পনেরো। তো আমাদের বি এ বি এ কাটা, সি এ সি কাটা, এ আর ডি থাকলো, A is to D is equal to কত হলো টু is to পনেরো। এটাই আমাদের আনসার। আমাদের নেক্সট অঙ্ক কি আছে দেখো, A by B is equal to seven by nine, B by C is equal to three by five হলে A is to B is to C এর মান কত? তো আমাদের কি আছে A by B is equal to কত আছে সেভেন বাই নাইন, তারপরে কত আছে B by C, B by C is equal to three by five হলে A is to B is to C এর মান কত আছে? আমাদের কি আছে তাহলে A by B is equal to আছে সেভেন বাই নাইন, আর কি আছে B by C is equal to three by five. দেখো যখন আমরা এক করলাম, এখানে কি এক আছে, দুটোর মধ্যে বি কমন আছে আমাদের, তাহলে বি দুটোকে আমরা এক করবো। এখানে নয় আছে, নয়ের সাথে কত গুণ করলে তিন হয়, নয়ের সাথে কোনো কিছু এমন সংখ্যা আছে গুণ করলে তিন হবে, তিন হবে, তাহলে তিনের সাথে কিছু গুণ করলে আমাদের নয় হবে, তিনের সাথে কত গুণ করলে নয় হচ্ছে, তিনের সাথে গুণ তিন করলে তিন তিরিকে নয়। উপরটা যখন গুণ করেছি তিন দিয়ে, তাহলে নিচেরটাও তিন দিয়ে গুণ করবো, নিচেরটাও তিন দিয়ে গুণ, তিন পাঁচা পনেরো, তাহলে আমাদের কত হলো এখানে নয় তো কমন হয়ে গেল, এখানে নয়, এখানে নয়, বি এর মান বেরিয়ে গেল, তাহলে এ এর মান আছে, সি এর মান আছে, বি এর মান তো কমন বেরিয়ে গেল, তাহলে লিখতে পারি A is to B is to C is equal to seven is to nine is to পনেরো। এটাই আমাদের আনসার। আমাদের নেক্সট অঙ্ক কি আছে, নেক্সট অঙ্ক চারটা কি আছে দেখো, M is to N is equal to দেওয়া আছে থ্রি is to two হলে টু হলে four M plus five N is to four M minus five N এর মান কত আমাদের চেয়েছে। তো আমরা এটা কীভাবে করবো দেখো, এই এম এর মান থ্রি এবং এন এর মান টু, জাস্ট মান পুট করবো। ফোর এম এর মান থ্রি প্লাস ফাইভ এন এর মান two is to four M এর মান থ্রি মাইনাস ফাইভ এন এর মান টু, তিন চারে বারো প্লাস পাঁচ দুগুনি দশ is to তিন চারে বারো মাইনাস পাঁচ দুগুনি দশ, তো বারো আর দশ আমাদের কত হচ্ছে বাইশ is to দুটো বিয়োগ করলে টু, তো আমাদের এটা কাটতে পারি দুই অক্ষে দুই, এগারো দুগুনি বাইশ, এগারো is to one is the right answer আমাদের।
তোমাদের নেক্সট অঙ্ক ফাইভ দাগ। দেখো কি আছে ফাইভ দাগ, A is to B is equal to one by two comma three by eight, B is to C is equal to one by three comma five by nine এবং C is to D is equal to five by six comma three by four হলে A is to B is to C এর মান কত আছে? তো আমাদের কি আছে দেখো প্রথমত, A is to B is equal to দেওয়া আছে one is to two R three is to eight. এবার B is to C is equal to আমাদের দেওয়া আছে one by three five by nine এবং সি is to D দেওয়া আছে আমাদের কত এখানে five by six three by four. দেখো যখন এরকম থাকবে এবং A is to B is to এরকম চারটে দিয়ে অনুপাত আমাদের বের করতে, আমরা কি করবো সাধারণত এইভাবে এই লসাগু কত, এই দুই আর আটের লসাগু আমাদের কত আমরা জানি আট, আট দুটোকেই গুণ করে নেবো, জাস্ট গুণ আট গুণ আট, কাটাকাটি যায় চার, এখানে চার is to হচ্ছে তিন, এ is to B এর মান বেরিয়ে গেল। এবার বি is to C এর মান তিন এবং নয় লসাগু নয়, সেম ভাবে নয় গুণ করবো, এখানেও নয় গুণ করবো, তিন তিরিখে নয়, তাহলে তিন নয় নয় কাটলে ফাইভ, বি is to C এর মান থ্রি is to five এলো। এবার সি is to D এর মান চার আর ছয় লসাগু কত, চার আর ছয় লসাগু বারো ইন্টু বারো ইন্টু বারো, তিন চারে বারো, ছয় দুগুণি বারো, পাঁচ দুগুণি দশ is to তিন তিরিখে নয়, সি is to D এর মান পেয়ে গেলাম আমরা। তাহলে A is to B is to C এর মান পেয়ে মান পেয়ে গেলাম আলাদা আলাদাভাবে। এবার আমাদের কি বলছে এ বি সি, শুধু এ বি সি ডি পরপর আলাদা আলাদাভাবে মান করতে, এখানে যেমন এ বি আছে থ্রি ফোর, বি সি আছে থ্রি ফাইভ, সি ডি আছে টেন নাইন, এটাকে আলাদা আলাদাভাবে মান বের করবো। তাহলে আমরা লিখে নিই A is to B is to C is to D. দেখো প্রথম কি কিসের মান দেওয়া আছে, এই দুটো এ আর বি এর মান, তাহলে ফোর is to three এটা এ বি এর মান, এবং নেক্সট পরে সেই সংখ্যাগুলো থাকবে, লাস্ট যেটা সংখ্যা থাকবে বা অনুপাতের কাছে যে সংখ্যাটা সেটাকে আমরা পরপর বসিয়ে দেবো। থ্রি আছে এখানে থ্রি is to three পূর্ণ হয়ে গেল। এবার বি is to C এর মান কত আছে থ্রি is to five, তাহলে বি এর মান থ্রি এবং সি এর মান ফাইভ। সেম ভাবে যেটা অনুপাতের কাছের সংখ্যা সেটাকে আমরা নেব, এই পাশে ফাইভ আছে, এটা কাছের সংখ্যা থ্রি আছে, তাহলে এই পাশে থ্রি নেব। তাহলে পরেরটা সি is to D এর মান ten is to nine, C is to D এর মান, তাহলে সি এর মান টেন এবং ডি এর মান নাইন, কাছের সংখ্যা নেবো দশ দশ। এবার গুণ করো, তিন দশকে তিরিশ, চার তিরিশ একশো কুড়ি is to তিন দশকে তিন, তিন তিরিশ নব্বই is to পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশ তিন পঞ্চাশে দেড়শো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন পঁয়তাল্লিশে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। এবার কাটাকাটি যায় দেখো কত দিয়ে, প্রথমত তিন দিয়ে যায়, তিন চারে বারো শূন্য চল্লিশ, তিন তিরিখে নয় শূন্য, তিন পাঁচা পনেরো শূন্য, তিন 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 চার পঁয়তাল্লিশ, তিন পঁয়তাল্লিশে একশো পঁয়ত্রিশ। এবার যায় পাঁচ দিন, পাঁচ আটা চল্লিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তো আমাদের A is to B, A is to B is to C is to D, sorry D হবে ডি, এর মান কত হলো eight is to six is to ten is to nine. এটা is the right answer আমাদের। নেক্সট অঙ্ক আমাদের সিক্স আর সিক্স আর কি আছে দেখো, two x plus three y is to two x minus three y is equal to two is to sorry equal to three is to two হলে এক্স is to Y এর মান কত আছে? তো আমাদের কি আছে two x plus three y আর একটা এক্স টু কি আছে two x minus three y is equal to আমাদের কত দেওয়া আছে থ্রি বাই টু। ফলে এক্স is Y মান বের করতে বলেছে। এটাকে বজ্রগুণ করে করতে পারি, দুই দুগুণি চার এক্স প্লাস তিন দুগুণি ছয় ওয়াই is equal to তিন দুগুণি ছয় এক্স মাইনাস তিন তিনকে nine y, x x আর ফোর এক্স প্লাস আছে minus six x minus nine y আছে, এবারে প্লাস আছে এবারে minus six y plus four x minus six x minus two x is equal to minus আছে মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, তাহলে মাইনাস চিহ্ন এবং দুটো যোগ করলে পনেরো, পনেরো ওয়াই। এবার মাইনাসে মাইনাসে কাটা, এক্স বাই ওয়াই সমান সমান এটাকে জাস্ট উল্টে দেবো, পনেরো by two x is to y সমান সমান পনেরো is to two, পনেরো is to two is the right answer আমাদের। তবে দেখো আমাদের সাতের অঙ্ক কি আছে, সাতের অঙ্ক আছে আমাদের সেভেন is to তেরো এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন সংখ্যার অনুপাত টু is to three হবে। তোমাদের কি কত আছে সেভেন is to তেরো, কি বলেছে এর সাথে কত যোগ করলে আমাদের নতুন অনুপাত টু is to three হবে। তো আমরা এটা করতে পারি এইভাবে, নিজে করি সেভেন বাই তেরো এর সাথে কত যোগ করতে হবে, যোগ আমরা জানি না, এক্স ধরে নিলাম দুটো এক্স, কত যোগ করলে আমাদের কত বলেছে টু বাই থ্রি হবে। তো এটা কি করবো তিন সাতা একুশ, আগেরটা মতন সেম ভাবে বজ্রগুণ কোনাকুনি গুণ তিন সাতা একুশ plus three x is equal to তেরো দুগুণি ছাব্বিশ plus two x, x x একশো আনবো, তাহলে এক্স আসবে কত three x plus three x, এখানে প্লাস আছে minus two x is equal to ছাব্বিশ, এবারে প্লাস আছে মানে এপাশে গেলে minus twenty one plus minus minus, তাহলে একটা এক্স is equal to ছাব্বিশ থেকে একুশ বাদ দিলে কত থাকে আমাদের ফাইভ, তাহলে আমাদের এক্স এর মান কত হলো ফাইভ। তো আমাদের এটাই অ্যান্সার। কোশ্চেনে কি চেয়েছিল এই ফাইভ যদি যোগ করা হয় তাহলে আমাদের নতুন অনুপাতটি কত বেরোবে টু বাই থ্রি, তোমাদের অ্যান্সার ফাইভ। নেক্সট অঙ্ক দেখো আমাদের কি আছে আট দাগ nine is to seven, nine is to seven এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা বিয়োগ করলে নতুন অনুপাত আমাদের বলেছে থ্রি is to two হবে। তো আগেরটার মতন সেম অঙ্ক, জাস্ট আগেরটা যোগ করেছিল, এবার এটাকে বিয়োগ করতে বলেছে। দেখো নাইন বাই সেভেন আমরা জানি না কত, তাহলে এক্স ধরে নিলাম, কত বেরিয়ে বলেছে আমাদের মান বেরোবে থ্রি বাই টু, এই অনুপাত আমাদের বেরোবে। তো এটাকে আমরা সেমভাবে করবো, নয় দুগুণি আঠেরো minus two x is equal to তিন সাতা একুশ মাইনাস থ্রি এক্স, এটাকে আমরা সমাধান করবো এবার এক্স মাইনাস টু এক্স, এবারে আছে থ্রি প্লাস থ্রি এক্স, এবারে আসবে একুশ আছে আঠেরো আছে মাইনাস আঠেরো প্লাস মাইনাস আছে মাইনাস একটা এক্স is equal to একুশ থেকে আঠেরো বিয়োগ করলে থ্রি। তো আমাদের কত কি বলেছিল আমাকে কত বিয়োগ করলে আমাদের থ্রি is to two হবে, তো আমাদের অ্যান্সার হয়ে গেল থ্রি। থ্রি যদি বিয়োগ করা হয় এই নাইন is to সেভেনের থেকে তাহলে আমাদের থ্রি is to two বেরোবে মান। তো এটাই আমাদের অ্যান্সার।
তো আমাদের নেক্সট ম্যাথ নাইন দাগ, নাইন দাগ কি আছে দেখো, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to four, সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে দুই যোগ করলে সংখ্যা দুটির অনুপাত সিক্স is to five, সংখ্যা দুটির সংখ্যা দুটি কি কি? দেখো দুটি সংখ্যা দেওয়া আছে, আমার দুটি সংখ্যা কি আছে দেওয়া জানি না, কিন্তু তার অনুপাত দেওয়া আছে ফাইভ is to four, দুই সংখ্যা অনুপাত দিয়ে দিয়েছে। এবার কি বলেছে, এর সাথে দুই যোগ করতে বলেছে, এর সাথে দুই যোগ, এর সাথে দুই যোগ প্লাস এর সাথে দুই যোগ, দুই যোগ করলে আমাদের নতুন অনুপাত কত হবে সিক্স is to five, এটা বলে দিয়েছে আমাদের। তাহলে এই সংখ্যা যে সংখ্যা থেকে অনুপাতটা এসেছে সেই মেন সংখ্যা কি আমাদের এটা বের করতে হবে। দেখো এগুলো একটা শর্ট ট্রিক্স জেনে নাও, যখন আমাদের অনুপাতের প্রথমত ডিফারেন্স দেখো এক ডিফারেন্স, এখানেও ঠিক এক ডিফারেন্স, ধরো এখানে এক ডিফারেন্স ছিল না, দুই ডিফারেন্স বা চার ডিফারেন্স হতো, তাহলে আমরা এখান থেকে আবার বাড়িয়ে নিয়ে আমাদের ডিফারেন্স বের করে নিতে হতো। তাহলে আমাদের এক ডিফারেন্স যখন দেওয়া আছে তাহলে আমাদের কি করতে পারি আমরা এখান থেকে একের ভ্যালু, একের ভ্যালুই দুই, এই এক is equal to দুই, তাহলে এই এক is equal to দুই, তাহলে কি আছে পাঁচের ভ্যালু কত, পাঁচের ভ্যালু পাঁচের সাথে দুই গুণ ফাইভ ইন্টু টু, পাঁচ দুগুণি দশ, আর চারের ভ্যালু দুই গুণ আট, তাহলে আমাদের কি আছে মেন সংখ্যা, সংখ্যা দুটি টেন is to eight, এটা is the right answer আমাদের। আমাদের নেক্সট অঙ্ক টেন দাগ, x minus three is to x minus one এর দ্বিগুণ অনুপাতে ওয়ান is to nine হলে এর দ্বিগুণ অনুপাত x minus three is to x minus one, এটা আমাদের দেওয়া আছে। কি বলেছে এর দ্বিগুণ অনুপাত, দ্বিগুণ অনুপাত মানে এর সাথে আমি স্কোয়ার করতে পারি, এর সাথে স্কোয়ার করতে, দ্বিগুণ অনুপাতের ভ্যালু কত দেওয়া আছে ওয়ান is to nine হলে এক্স এর মান কত আমাদের বের করতে হবে। তাহলে এটা কি হবে, আগে সেম ভাবে আমরা বজ্রগুণন আকারে পাতিয়ে নিয়ে করবো, এক্স মাইনাস থ্রি নিচে আছে কত এক্স মাইনাস ওয়ান, এটাই কত বলেছে ওয়ান বাই নাইন। এবার স্কোয়ার যখন আছে আমরা এটাকে একবারে হোল স্কোয়ার করে নিতে পারি, আমাদের মান কত আসবে এখান থেকে, আমি যখন স্কোয়ার আছে স্কোয়ার তোলার জন্য রুট ব্যবহার করেছি, তাহলে x minus three by x minus one is plus minus one by three, তো আমাদের প্লাস মাইনাস দুটোই আছে, তাহলে আমরা কি করবো একবার প্লাসে মান বের করবো আবার মাইনাস বের করবো, দুটো এক্স মান বেরোবে আমাদের। প্লাসে বের করতে হলে আমরা কি করবো দেখো প্রথমত প্লাসে বের করি, x minus three by x minus one is equal to one by three, প্লাসে বের করছি আমরা, তাহলে এর মান থ্রি এক্স মাইনাস তিন three K nine is equal to x minus one. এবার কি করবো এক্স এক্স এক পাশে আনবো, three x minus x is equal to minus one plus nine, three x এর একটা এক্স বাদ দিলে two x minus one minus one আর এই পাশে নাইন আছে, যদি বিয়োগ করা হয় তাহলে এইট, তাহলে এক্স এর মান কত হবে কাটলে চার, এক্স এর মান চার, এটা আমাদের প্লাসের মান বেরোলো। আর যদি আমরা মাইনাসের মান বের করি এবার x minus three by x minus one is equal to minus one by three, কত হয় দেখো three x minus nine is equal to minus x plus one.
থ্রি এক্স প্লাস আছে, মাইনাস আছে, প্লাস আসলো, প্লাস ওয়ান আছে, মাইনাস আছে এপাশে, এপাশে প্লাস নাইন, তাহলে কত হলো তিন চার এক four x by ten, x সমান সমান দশ বাই চার, কাটলে পাঁচ দুগুনি দশ, দুই দুগুনি চার, তাহলে এক্স এর মান পাঁচ বাই দুই। তো আমাদের অ্যান্সার কত হচ্ছে? প্লাসে আমাদের বেরোলো ফোর আর মাইনাসে বেরোলো পাঁচ বাই দুই, একটা ফোর একটা ফাইভ বাই টু, এটাই আমাদের অ্যান্সার, রাইট? দেখো আমাদের নেক্সট অঙ্ক ইলেভেন না, ইলেভেনটা কি আছে আমাদের? Six x square plus six y square is equal to তেরো এক্স ওয়াই হলে এক্স is to Y এর মান কত আছে? Six x square plus six y square is equal to তেরো এক্স ওয়াই হলে এক্স is to Y এর মান বের করতে বলেছি। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি তো, সিক্স স্কোয়ার এপাশে প্লাস আছে, এপাশে মাইনাস তেরো x y plus six square is equal to zero, এটাকে আমরা লিখতে পারি। তো এবার আমরা এটা কি করবো, দেখো মিডল টার্ম করি। মিডল টার্ম কীভাবে করে, দুপাশে দুটো সংখ্যার গুণফল দেওয়া হবে, সেটাকে এমনভাবে ভাঙাতে হবে যেটা যোগ বা বিয়োগ করলে তেরো আসবে। তো ছয় সব ছত্রিশকে আমরা কীভাবে ভাঙাবো, চার নং ছত্রিশ, নয় আর চার যোগ করলে তেরো আসে। Six x square minus nine x y minus four x y plus six x square square is equal to zero. তো আমরা এখানে কমন কি নিতে পারি, থ্রি এক্স কমন নিতে পারি আমরা। থ্রি এক্স কমন নিলে আমাদের কত হয়, তিন দুগুনি ছয়, টু এক্স, একটা এক্স কেটে গেছে, two x minus three y, এখান থেকে মাইনাস টু কমন নিতে পারি, মাইনাস টু ওয়াই কমন নিলে two x plus six x y is equal to zero. এবার two x minus three y is equal to zero, একটা সমাধান বেরোলো। আর একটা সমাধান কি বেরোলো, three x minus two y is equal to zero. এবার এটাই করি, two x is equal to three y, এবার x by y is equal to, এটা উল্টে যাবে, এটা থ্রি বাই টু। সেমভাবে এটাও রেখ করবো, three x is equal to minus আছে বসে গেলে plus two y, x by y সমান সমান দুই বাই তিন। তো আমাদের কত বেরোলো সমাধান, এক্স স্কোয়ারের মান কত বেরোলো, একটা বেরোলো থ্রি is to two এবং আরেকটা বেরোলো টু is to three. এটা আমাদের answer, option number B is the right answer. Next আমাদের বারো দাগ, বারো দাগ কি আছে আমাদের, আট ও আঠেরো এর মধ্যে সমানুপাত কত, আট এবং আঠেরো, আট ও আট ও আঠেরো এর মধ্যে সমানুপাত সংখ্যা কত আমাদের বের করতে হবে। তো আমরা এটাকে লিখতে পারি এইট, মাঝখানের সংখ্যা এক্স ধরে নিলাম আঠেরো। এবার করি eight by x is equal to x by আঠেরো। যখন তো সমানুপাতিক বলবে আমরা মাঝখান থেকে এক্স হলে এভাবে পুট করে দেবো। এবার কত হয় আমাদের দেখো, দুটো এক্স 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 আছে, গুণ করলে এক্স স্কোয়ার, গুণ করলে আট কত, আমরা একবারে আট গুণ আঠেরো করতে পারি, আঠেরো ইন্টু আট। এবার এটাকে আমরা গুণ করে যদি বর্গ করতে যাই আমাদের অনেকটা কঠিন হয়ে যাবে, আমরা শর্টকাট কীভাবে করবো দেখো, এটাকে আমরা করতে পারি আঠেরো ইন্টু আটটাকে ভাঙিয়ে নিই, চার ইন্টু দুই, চার দুগুণে, এটার ভ্যালু যা এটার ভ্যালু তাই, একই আছে দুটোর ভ্যালু। তাহলে এটাকে আবার দেখো এই দুটো যদি গুণ করি আমরা স্কোয়ারের মানে হতে পারবো, তাতে আমাদের সোজা আঠেরো দুগুণে ছত্রিশ ইন্টু চার, এবার ছত্রিশের বর্গমূল আমরা করতে পারি ছয়শো ছত্রিশ, এবং চারের বর্গমূল করতে পারি দু দুগুণি চার, তাহলে আমাদের বারো is the right answer, option number B is the right. Next আমাদের কি আছে তেরো দাগ দেখো, আট ষোলো ও চব্বিশ এর চতুর্থ সমানুপাত করবো। তাহলে চতুর্থ সমানুপাত বের করবো কি আগেরটার মতনই চতুর্থ সমানুপাত আমরা এক্স ধরে নেব, তাহলে করি এইট বাই ষোলো, চব্বিশ বাই চতুর্থ সমানুপাত আছে এক্স, এবার এটাকে মান করি ঠিক আগেরটার মতন eight x is equal to চব্বিশ ইন্টু ষোলো। এবার এক্স এর মান যদি আমি বসি নিচে আট, আট দুগুণি ষোলো, চব্বিশ দুগুণি আটচল্লিশ, তো আমাদের আটচল্লিশ is the right answer, option number D is the right answer. চতুর্থ সমানুপাতিক কত হবে আটচল্লিশ। নেক্সট আমাদের কি আছে দেখো চোদ্দ দাগ, one by four comma one by six one by one by four comma one by six comma one by eight comma one by x সমানুপাতিক হলে এক্স এর মান, এই চারটে যদি সমানুপাতিক হয় এটা, এই এক্স এর মান কত? তো আমরা কীভাবে করবো দেখো, ওয়ান বাই এক্স ঠিক আগেরটা মতন একইভাবে করবো, one by four by one by six, one by eight by one by x. এটা আমরা সমাধান করবো কীভাবে দেখো, গুণ আকারে লিখি ওয়ান বাই ফোর, এটা ভাগ আছে, যখন আমি যখন গুণ লিখবো উল্টে যাবে সিক্স বাই ওয়ান এরকম আসবে, তো এটা আসবে সেমভাবে এটাও ওয়ান বাই এইট ইন্টু উল্টে যাবে যখন এক্স বাই ওয়ান। এখানে আমরা কাটাকাটি করে ছোটো করে নিতে পারি, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, এখানে যায় কাটাকাটি যায় না। তাহলে এখানে কত হচ্ছে, এখানে লিখছি দেখো, এক্সটাকে আমি আগে নিয়ে আসি, x by eight, x by eight is equal to উপরে থ্রি আছে নিচে টু আছে, থ্রি বাই টু গুণ করি বজ্রগুণন two x is equal to eight গুণিত থ্রি। এবার এক্স is equal to নিচে যদি দুই করি চার দুগুণি আট, তিন চারে বারো। তোমাদের চতুর্থ সমানুপাতিক মানে সমানুপাতিক এক্স এর মান কত হলে সমানুপাতিক হবে, এক্স এর মান বারো হলে তোমাদের option number B is the right answer. তো ফ্রেন্ড আজ এই পর্যন্তই থাকলো, নেক্সট পার্টে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আসবো। Thank you.